কল্পনা করুন আপনার বিয়ের দিন, কিন্তু আপনার বর বা কনে একজন মানুষ নয়, একটি প্রাণী, একটি গাছ বা এমনকি একটি অদৃশ্য আত্মা। অথবা আপনি এমন এক সমাজে আছেন যেখানে বিয়ের আগে আপনাকে বর বা কনের পরিবারের কাছ থেকে পালিয়ে যেতে হবে, না হলে বিয়ে সম্ভব নয়। আপনি কি জানেন বিশ্বের অনেক দেশেই প্রচলিত আছে এমন সব অবিশ্বাস্য বিবাহ রীতি যা শুনলে আপনি স্তব্ধ হয়ে যাবেন। আজ আমরা জানব এমন কিছু বিয়ের রীতি যা কেবল কল্পনাতেই সম্ভব বলে মনে হবে, তাই ভিডিওর এক সেকেন্ডও মিস করবেন না। গাছের সাথে বিয়ে, ভারত। ভারতের কিছু মেয়েকে প্রথমে একটি গাছের সাথে বিয়ে করতে হয়। বিশেষ করে যদি কোনো মেয়ের জন্ম মাঙ্গলিক যোগ থাকে, তাহলে তাকে একটি গাছ, সাধারণত বট বা কলা গাছকে বিয়ে করতে হয়। এটি বিশ্বাস করা হয় মাঙ্গলিক মেয়ের সাথে সরাসরি মানুষের বিয়ে করলে স্বামীর ক্ষতি হতে পারে। তাই প্রথমে একটি গাছকে বলির পাঠা বানিয়ে তার সাথে বিয়ে দেওয়া হয়। তারপর গাছটি কেটে ফেলে দেওয়া হয় এবং এরপর স্বাভাবিকভাবে মানুষের সাথে বিয়ে হয়। এটি কুসংস্কার হলেও ভারতের কিছু অঞ্চলে এখনও এই প্রথা প্রচলিত রয়েছে। ভাল্লুকের সাথে বিয়ে, সাইবেরিয়া। সাইবেরিয়ার কিছু আদিবাসী উপজাতির বিশ্বাস, যদি কোনো মেয়ে নির্দিষ্ট কিছু স্বপ্ন দেখে বা কোনো অলৌকিক ঘটনা ঘটে, তাহলে তাকে একটি ভাল্লুকের সাথে প্রতীকীভাবে বিয়ে করতে হবে। তাদের বিশ্বাস এই বিয়ে করলে পরিবারের সৌভাগ্য ও সুরক্ষা আসে। যদিও বাস্তবে এই বিয়ে আইনি নয়, তবে এটি সামাজিকভাবে সম্পন্ন করা হয়। কল্পনা করুন, আপনাকে যদি একটি ভাল্লুকের সাথে বিয়ে করতে হতো, তাহলে আপনার প্রতিক্রিয়া কী হতো? মৃতের সাথে বিয়ে, ফ্রান্স। ফ্রান্সে বিশেষ অনুমতি নিয়ে মৃত ব্যক্তির সাথেও বিয়ে করা সম্ভব। পোস্টহিউমাস ম্যারেজ নামে পরিচিত এই রীতি। যদি কেউ মারা যাওয়ার আগে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে থাকে, তাহলে জীবিত সঙ্গী সরকারের অনুমতি নিয়ে তাকে বিয়ে করতে পারে। 1959 সালে একটি বাস দুর্ঘটনায় মারা যাওয়া একজন পুরুষের বাগদত্তা ফ্রান্সের রাষ্ট্রপতির কাছে অনুরোধ করেন যাতে তিনি মৃত বাগদত্তার সাথে বিয়ে করতে পারেন। অবশেষে সরকার অনুমতি দেয় এবং সেটিই ছিল প্রথম সরকারিভাবে স্বীকৃত মৃতের সাথে বিয়ে। আপনার কি মনে হয়, এটি কি প্রেমের চূড়ান্ত রূপ, নাকি শুধু এক ব্যতিক্রমী সংস্কৃতি? নিজেকেই বিয়ে, সোলোগ্যামি। আপনি কি জানেন কিছু মানুষ নিজেকেই বিয়ে করে? এটিকে বলা হয় সলোগ্যামি, যেখানে কোনো ব্যক্তি একাই নিজের সাথে বিয়ের প্রতিজ্ঞা করে এবং একটি সম্পূর্ণ বিয়ের অনুষ্ঠান আয়োজন করে। বিশেষ করে যারা মনে করেন তাদের জীবনে প্রেম বা পার্টনারের দরকার নেই, তারা এই সিদ্ধান্তটি নেন। 1917 সালে ভারতীয় মেয়ে কশিশা সিং নিজেকে বিয়ে করে ব্যাপক আলোচনার জন্ম দেন। এই বিয়েতে তিনি সমস্ত ঐতিহ্য মেনে রীতিমতো মেহেদি, সাত পাক ও শুভ বিবাহ অনুষ্ঠান সম্পন্ন করেন। আপনি কি নিজেকে বিয়ে করতে রাজি হবেন? কমেন্টে জানান। আত্মার সাথে বিয়ে, চীন।
চীনের কিছু অঞ্চলে আজও এমন রীতি রয়েছে যেখানে মৃতদের মধ্যে বিয়ে সম্পন্ন করা হয়। যদি কোনো ব্যক্তি অবিবাহিত অবস্থায় মারা যায়, তাহলে তাদের পরিবারের সদস্যরা তার জন্য অন্য এক মৃত ব্যক্তির খোঁজ করেন এবং তাদের বিয়ে দেন। বিশ্বাস করা হয় এটি করলে মৃত আত্মারা শান্তি পায় এবং পরিবারের দুর্ভাগ্য নেমে আসে না। 1916 সালে চীনে গোস্ট ম্যারেজ নিয়ে একাধিক ঘটনা প্রকাশ পায়, যেখানে মৃতদের জন্য পাত্রপাত্রী খোঁজার জন্য বড় অঙ্কের টাকা লেনদেন হতো। আপনার কি মনে হয় মৃতদের নিয়ে বিয়ে করানো উচিত, নাকি এটি শুধুই অন্ধবিশ্বাস? আজ আমরা দেখেছি বিশ্বের কিছু সবচেয়ে অবিশ্বাস্য বিবাহ রীতি, কিন্তু এখন বলুন, আপনি কোন বিয়ের রীতিকে সবচেয়ে অদ্ভুত মনে করেছেন? বিশ্বের এমন অনেক দেশ ও উপজাতি রয়েছে যেখানে বিয়ে শুধু দুটি মানুষের সম্পর্ক নয়, বরং সংস্কৃতি, ঐতিহ্য ও বিশ্বাসের প্রতিচ্ছবি। আপনি কি মনে করেন বিয়ে শুধুমাত্র ভালোবাসার ব্যাপার, নাকি সমাজের নিয়মকানুনের প্রতিফলন? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এমনই অবিশ্বাস্য কন্টেন্ট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিওতে আরও চমকপ্রদ বিষয় নিয়ে হাজির হব। দেখা হবে শীঘ্রই। ধন্যবাদ।